তো hey guys, welcome back to my channel. তো আজকে যে প্রোডাক্টটা আমি রিভিউ করব সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো আজকে আমি এই প্রোডাক্টটারই রিভিউ দেব। তো এটা হচ্ছে প্লামের একটা face wash. তো এই ফেস ওয়াশটার সম্বন্ধে তোমাদের সব কিছু বলবো। তো যারা আমার ভিডিওটা প্রথম দেখছো তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবে আর পাশের বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবে, যাতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের নোটিফিকেশান চলে যায়। আর হচ্ছে তোমাদের বন্ধুবান্ধব যারা অনেক প্রবলেম ফেস করছে মুখে চুলের জন্য, তাদেরকে আমার এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবে। আর আমার চ্যানেলে অনেক নতুন নতুন ভিডিও আছে, তোমরা অবশ্যই সেইগুলো দেখবে। আর তোমরা কিন্তু ওইগুলো দেখলে কিন্তু তোমাদেরই উপকার হবে। ওর মধ্যে ওই ভিডিওর মধ্যে কিন্তু অনেক কিছু তথ্য আছে যাতে তোমাদের স্কিন, তোমাদের চুল অনেক ভালো থাকে। তো চলো ভিডিওটা আমি আর কিছু বলবো না এখন, ভিডিওটা তাহলে আমি স্টার্ট করছি। এই দেখো, এইটা হচ্ছে একটা প্লামের face wash. তো এই ফেস ওয়াশটা দেখতে পাচ্ছ এখানে যে পোর ক্লিনজিং face wash, আর এটা হচ্ছে 75 ml এর দাম হচ্ছে এটা এখানে 249 টাকা নিয়েছে।
তো এইটা হচ্ছে 75 ml, আর এইটার আমার দাম লেগেছিলো হচ্ছে 249 টাকা। তো এইটা আমি অনলাইন থেকে কিনেছিলাম। তো এই প্রোডাক্ট প্লামের প্রোডাক্টগুলো হচ্ছে অনলাইনে বেশি পাওয়া যায়, আর যারা এমনি লোকাল মার্কেট থেকে কিনতে চাও তারা যদি তোমরা দোকানে অর্ডার দেবে, যদি মানে এনে দিতে পারে তারা অবশ্যই এনে দেয়। আমি এরকম অনেক প্রোডাক্ট আছে যারা যেখান থেকে আমি অনলাইন থেকে আমি নিই না, আমি লোকাল মার্কেট থেকে নিই, অর্ডার দিয়ে আনতে হয়। তো তোমরাও যদি লোকাল মার্কেটে অর্ডার দাও তারা কিন্তু তোমাদের নিশ্চয়ই এনে দেবে। তো এই প্রোডাক্ট সম্বন্ধে আমি বলছি, এই প্রোডাক্টটা হচ্ছে combination skin, oily skin, acne prone skin, মানে হচ্ছে যাদের মুখ খুব অয়েলি হয়। আর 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 এখন তো গ্রীষ্মকাল পড়ে যাচ্ছে, তোমরা বুঝতেই পারছো অয়েলি যাদের স্কিন তাদের তো খুবই প্রবলেম, কারণ অয়েল মুখ দিকে টি জোন থেকে তো প্রচুর পরিমাণে তাদের অয়েল মানে বের হয়। আর যাদের আর অয়েল বেশি বের হলে কিন্তু তাতে কিন্তু অনেক ধুলো ময়লা আটকে যায়, আর তার ফলে কিন্তু তাদের ব্রণ অনেক হয়। সেই কারণে তাদের অয়েলটাকে দূর করার জন্য এরকম একটা face wash কিন্তু অনেক জরুরি। আর সেই কারণে কিন্তু এই ফেস ওয়াশটা কিন্তু আমাদের এনেছে এই প্লাম এর প্রোডাক্টটা। অয়েলি স্কিন যাদের তাদেরই জন্য বিশেষ করে এই প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টটা বলছে যে এর মধ্যে আছে তোমাদের কি, এখানে সব কিছু তোমাদের ডিটেলস পেয়ে যাবে, এর মধ্যে কি আছে না আছে, এর ইনগ্রিডিয়েন্টসগুলো সব কিছু পেয়ে যাবে। কিন্তু এর মধ্যে আমি দুটো জিনিস বলবো যেটা হচ্ছে আমার খুব ভালো লেগেছে। এর মধ্যে আছে এই গ্রিন টি আছে আর গ্লাইকলিক অ্যাসিড আছে। গ্রিন টি কী করে? গ্রিন টি হচ্ছে আমাদের মুখ থেকে যত অয়েল থাকে সেইগুলো বের করে দেয়। আর গ্লাইকলিক অ্যাসিড হচ্ছে তারা হচ্ছে আমাদের যে চামড়া থাকে, সে মরা চামড়া থাকে আর কি, সেই ডেড চামড়াগুলো সেইটা দূর করে দেয়। আর আমাদের ওপেন স্পোর্টস থেকে যেসব ময়লা জমে থাকে সেইগুলো কিন্তু বের করে দেয়। আর আমাদের মানে স্কিনকে খুব কিন্তু উজ্জ্বল করে। স্বাভাবিক ব্যাপার, যদি আমাদের মুখের মধ্যে ব্রণ বা ময়লা থাকে তাহলে কিন্তু আমাদের মুখ কিন্তু খুবই মানে কালো হয়ে থাকে, কোনো কিছু উজ্জ্বল বের হয় না। আর এই অ্যাসিড, গ্লাইকলিক অ্যাসিড কী করে, আমাদের ওপেন পোর্স থেকে ময়লাগুলো সব বের করে দেয়, আর তার ফলে কিন্তু আমাদের মুখ কিন্তু খুব উজ্জ্বল হয়ে যায় আর খুব ব্রাইট হয়ে যায়। তো আর এর মধ্যে কি আছে না, এর মধ্যে আছে হচ্ছে প্যারাফিন ফ্রি আছে। এটা সবথেকে বড় কথা, এর মধ্যে কিন্তু প্যারাফিন ফ্রি আছে, আরও অনেক কিছু, মানে যেসব কেমিক্যাল সালফাইড ফ্রি আছে, এটা হচ্ছে যেসব কেমিক্যালগুলো আমাদের স্কিনকে খুব মানে হচ্ছে ক্ষতি করে সেই সব কেমিক্যাল ফ্রি আছে। সেই কারণে এই প্রোডাক্টটা কিন্তু খুব ভালো প্রোডাক্ট। আর তোমরা জানো আমার কিন্তু স্কিন হচ্ছে ড্রাই স্কিন, তো এইটা হচ্ছে যারা অয়েলি স্কিন তাদের জন্যই খুব ভালো। আর আমি এটা দু একবার ইউজ করেছি, কারণ গরমকালে আমার মুখও অল্প, যাদের ড্রাই স্কিন তারা অল্প একটু অয়েলি হয়ে যায়, তো তখন এই ফেস ওয়াশটা ইউজ করতে পারবে। চলো তোমাকে এই দেখাচ্ছি, এরকম একটা প্যাকেটের মধ্যে আসে, এই বক্স আছে, এই যে এই বক্স, এই বক্সের ভিতরে এই প্রোডাক্টটা এরকম আসে। তো এই প্রোডাক্টটা খুব ভালো প্রোডাক্ট। আর এই দেখো এর ক্যাপটা কিন্তু খুবই শক্ত ক্যাপ, তো তোমরা ট্রাভেল করতে গেলে তোমাদের কোনো অসুবিধা হবে না। আর এতটাই শক্ত ক্যাপ, তোমরা বুঝতে পারছো আমি যে এরকমভাবে খুলছি আমার নখ কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা বেশি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা শক্ত ক্যাপ, তোমরা যেখানে সেখানে নিয়ে যেতে পারবে। আর এটা কিন্তু ড্রাই স্কিনের জন্য একদম বলবো মানে না করাই ভালো, তোমরা ট্রাই করলে করতে পারো, কিন্তু ড্রাই স্কিনের জন্য এই প্রোডাক্টটা না। এটা হচ্ছে অয়েলি স্কিন, যাদের মুখে অনেক ব্রণ আছে তাদের জন্য এই প্রোডাক্টটা কিন্তু খুবই ভালো। আর এটা কিন্তু দিনে একবার ইউজ করতে পারবে। আর এর সেন্টটা কিন্তু খুবই ভালো। তোমাদের প্রোডাক্টটা আমি দেখাচ্ছি, দেখো এর মধ্যে দেখতে পাচ্ছ যে ছোট ছোট গ্রিন কালারের দানা দানা আছে, এই যে এই দানাগুলো আছে, এগুলো কিন্তু আমাদের মুখকে কিন্তু খুব স্ক্রাব করতে সাহায্য করে। সেই কারণেই এইটা যাদের মুখে অনেক ব্রণ আছে তারা কিন্তু এই ফেস ওয়াশটা একবার মাত্র ইউজ করবে, কারণ আমাদের মুখে যে ব্রণ থাকে সেইগুলো কিন্তু বেশি একটু নড়াচড়া করলে বা বেশি একটু যদি কিছু লেগে যায় দেখবে তার থেকে কিন্তু পুঁজ রক্ত অনেক বের হয়। সেই কারণে এই ফেস ওয়াশটা বলবো একবার দিন ইউজ করবে, দুবার ধরে করবে না। আর যাদের ড্রাই স্কিন তারা মোটামুটি নাও ব্যবহার করলে চলে, কারণ এটা হচ্ছে অয়েলি স্কিনের জন্য খুবই ভালো। আর যাদের মুখে অনেক ব্রণ আছে তাদের জন্য ভালো, কিন্তু তারা কিন্তু দিনে এটা একবার ইউজ করবে। তো এইটা আমি তোমাদের দেখাচ্ছি কীরকম কি। আর এটা বলেছে অয়েলকে কন্ট্রোল করবে, কিন্তু এটা অয়েল, এটা আমাদের বাড়িতে একজন খুব অয়েলি স্কিন সেই মাখে, আমি মাখি না, কারণ হচ্ছে আমার ড্রাই স্কিন বলে আমি এটা ইউজ করি না, আর মুখে এত ব্রণ নেই বলে আমি এটা ইউজ করি না, বাট সে ইউজ করেছে, করে আমি তার যেটা দেখতে পেয়েছি। তো এইটা 3 থেকে 4 ঘন্টা মাখার পর কিন্তু অয়েলিং যাদের স্কিন তাদের কিন্তু আবার অয়েল কিন্তু টিজনের মধ্যে দেখা দিয়েছে। তো খুব একটা যে ভালো এই প্রোডাক্টটা সেটা আমি বলবো না, মোটামুটি চলে যাবে এই প্রোডাক্টটা। তো যারা যারা কিনতে চাও অবশ্যই কিনবে। আর এইটা খুব যে কম দামে বা খুব যে হাই দামে সেরকম নয়, মোটামুটি একটা অ্যাভারেজ দামের মধ্যেই আছে, তোমরা এটা কিনতে পারবে। তো আমি তোমাদের মুখে লাগিয়ে দেখাচ্ছি কীরকম কি। তো ফার্স্ট আমি এখানে মুখে একটু জল দিয়ে নেব।
তারপর একটা আমি এখানে চুলে ক্লিপ দিয়ে দিচ্ছি, কারণ আর দেখো এই যে প্রোডাক্টটা, এর মধ্যে এত এত ভালোই একটা দানা দানা ভাব আছে, যেটা কিন্তু স্ক্রাবের পক্ষে খুবই ভালো। এই যে, আর এর সেন্টটা কিন্তু খুব দারুণ, এর সুগন্ধটা দারুণ আছে। তোমরা এটা ইউজ করলে করতে পারবে। তো এটা খুব হালকা হাতে ইউজ করবে, যাদের মুখে ব্রণ তারা কিন্তু খুব হালকা হাতে ইউজ করবে, 1 থেকে 2 মিনিট, কারণ আর একবারই ইউজ করবে, খুব মানে জোরে জোরে ঘষার দরকার নেই, তাতে তোমাদের স্কিনটারই ক্ষতি হবে। আমি ভালো করে করে তোমাদের দেখাচ্ছি, দেখো আমি কিন্তু পুরো মুখটা আমি কিন্তু ধুয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি কিন্তু এটাও ভালো করে মুছে নিচ্ছি, খুব হালকা হাতে কিন্তু তোমরা এটা মুছবে। দেখো আমি মুখটা ভালো করে ধুয়ে নিয়েছি, মুখ থেকে যত আমার তেল ছিল সব কিন্তু দূর হয়ে গেছে। প্রোডাক্টটা খুব খারাপ না, প্রোডাক্টটা ভালো, মোটামুটি চলে যাবে। যাদের খুব অয়েলি স্কিন তারা এটা ইউজ করতে পারবে। আর প্লামের কিন্তু সব প্রোডাক্টই কিন্তু ভালো, আমি প্লামের প্রোডাক্ট ইউজ করেছি, আমি দেখেছি সব প্রোডাক্টই ভালো। তো এই ফেস ওয়াশটা মোটামুটি চলে যাবে। তো আজকের মতন আমি রাখছি। ভিডিওটা কীরকম হলো অবশ্যই আমাকে বলবে তোমরা।